কি ব্যাপার মামুন, আজকে একসাথে বেগুন, আলু, কফি, গাজর, টমেটো সব একসঙ্গে দিচ্ছে কেন আজ?
আজকে বৃষ্টি মানে সকাল দিকে তো ভালোই ছিল, রোদ উঠেছিল।
হুম হুম
তারপরে 12টার দিক থেকে খুব বৃষ্টি পড়লো, মেঘ লেগেছিল, তাই খুব ঠান্ডা ঠান্ডা করে আছে।
মেঘ লেগেছিল মানে এখন আর নাই।
মেঘ লেগে আছে, মানে বৃষ্টিটা এখন পড়েনি, কিন্তু তার আগে বৃষ্টি পড়ছিল খুব খুব ঠান্ডা ঠান্ডা করছে।
হ্যাঁ, খুব ঠান্ডা ঠান্ডা করছে এখন।
দেখতে পাচ্ছি চাদর উড়ে বসে আছি।
হুম
সেজন্য মাকে বললাম যে আজকে ভাত রান্না বাদ দিয়ে যদি খিচুড়ি রান্না করি কেমন হয়। তো মা বলল ঠিক আছে। ওকে জিজ্ঞেস করলাম, বললো তাহলে তাই করো, তাই খিচুড়ি বানাবো।
নিয়ে ওই দোকান থেকে কিছু কিছু ডাল আনা হলো, তাই না?
আনা হলো।
তো এখানে দেখতে পাচ্ছ। আর আজকে ঘরের ভেতরে আজকে মানে উনুনটা নিয়ে এলো, তো বাইরেটা আবার দেখে নিয়ে আসছি তোমাদেরকে। এখন বোধহয় বৃষ্টি পড়ছে আশা করি। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হলো একটুকু, এই যে উনুনগুলো সব ঢাকা দিয়ে দিয়েছে, সব ভিজে গিয়েছে। না না, এখন কারেন্ট আসেনি, কেন জল নাই বাড়িতে?
না, জল নেই তো, শেষ হয়ে গেছে।
এই যে তাহলে যাও কলে নিয়ে এসো গা। যখন কারেন্ট ছিল তখন ভরে নিতে হতো দু দু ঘড়া দু বালতি।
কিন্তু মেঘ এসেছিল সে সময় ধান ঘষিয়ে বলেছিল, ঘটছিলাম যে।
সেটাই। তো বন্ধুরা আজকে তো ধান সিদ্ধ করেছিল মা, আর আজকে মিলেছিল ছাদে, তো সেইগুলো সব তোলাতুলি করছিল, ঘষিগুলো তুলছিল বলে জলও ভরতে পারলো না। তো এখন তো কারেন্ট আসেনি আর জল নাই বাড়িতে একটুকুনো, আবার সে কলকে যেতে হবে জল আনতে। মামন পালংকে শাক দেবে না খিচুড়িতে?
পালং শাক এই তো বাঁধাকপি সব অনেক দিচ্ছি, আর দেবো না।
হ্যাঁ, ও
বাঁধাকপি, গাজর, তারপরে মটর কলাই, বেগুন, টমেটো, আলু,
হুম। আর ওই ফানাজ মাছটা কী করবে, ঝোল করবে না টক করবে?
টক করবো।
ভেজে তাহলে করো, মাছটাকে ভাজবে ভালো করে, তারপরে তাহলে তেঁতুল খানিক দিয়ে দেবে, কেন খিচুড়িতে ঝোল ভালো লাগবে না, তাই না? টক টক করবে, ভালো লাগবে খেতে।
পড়ে যাবে তখন।
আকার ভেঙে গেছে? হাই উল্টে গেছে কিন্তু, এ ভেঙে যাবে কিন্তু।
তাহলে
যত এই ভারী চাপবে, চাল এই দিয়ে সব চাপবে সব, তাহলে আকাটাই ভেঙে যাবে।
ও আমাকে ভয় লাগে, একবার ইয়ে না লিপি এমনি করে জল পড়ে উল্টিয়ে আমাকে ধাক্কা পড়িয়ে
হ্যাঁ,
কি মজা, সে দেখে যা খাবার খাচ্ছে।
খাবালে খিচুড়ি
তিনটে ইয়ে হয়ে গেছে যে ভেঙে গেছে তিনটে।
তাহলে
শিবাঙ্গে ঘরের ভিতরে লুকিয়ে দিয়েছে।
খাটে।
না, এখানে রান্না করে বাজাইছে।
হুম,
ও কি সুন্দর।
এদিকে সব সবজি চাল পড়ছে না, ওয়েট হবে যত। আর উনুনটা তো পুরো ভেঙে গেছে।
কই চাল কই?
এই তো
এই চার পাঁচ দিয়ে দে, এই লাগিয়ে দে ভাই।
এই তো সবই তো ভেঙে গেছে, পুরোটাই ভেঙে গেছে। ভালো করে এই করো, সাবধানে কাজ করো, কেন গরম জিনিস বটে, এখানে উল্টে গেলে পরে।
তারপর এখন হাঁড়িটা নামাবো মা।
হ্যাঁ, হাঁড়িটা নামাও, নিয়ে কিছু ইট ফিট ভরে দাও।
ওই আকাশ ধরাইলে ভালো হইতো।
ধুয়ে দেবো। হ্যাঁ
ওই তো ভেঙেই আছে, ও হবে না, তুমি বাইরে উনুনটাই ধরাও গাও, কেন না কর বৃষ্টি মিষ্টি পড়ো না, ও ভেঙে যাবে, ভেঙে যাবে
এই তো এই যে এইবার যেন চাল টাল পড়লেই উল্টিয়ে ঢুকে যাবে, আমাকে ভয় লাগে।
তাইলে, ও ভেঙে যাবে, কিছু করার নাই, বাইরে ধরাক।
গাহলা তো রাখলাম গা।
দেখো তাহলে খিচুড়ি চাপিয়ে তোমাদের আবার নতুন করে উনুন ধরাতে হয়েছে।
ওই আঁকাটা হবে না, ও আঁকা একটা পাইতে হবে।
ও ভেঙে যাবে, টিনগুলো সব বিকে গিয়েছে, ভেঙে গেছে। মাহি তাহলে খিচুড়ি করবে, তুমি পছন্দ করো?
এইখানে একটা পেঁচে দেবো, এইখান থেকে খানি আগুলে দিবি দুটো বাঁশ।
এখানে ই করতে হবে একটা, কি বলতো, চালা করতে হবে, সেই তিরপল দিয়ে যেমন করা ছিল সেরকম।
চার গ্লাসের এত কুটি হলো, ওইটা দিয়ে দিলাম। আমি ওই জন্য তো লাগিয়ে ডাকি, এটা ছেলেগুলো রয়েছে দেখছে না, ছেলে ঢুকছি বেরিয়ে।
আমি না গেলে তো আরও খেতে তাহলে ধরছে, জল ঢুকে যায়নি ইতে আখাতে।
না না, এই যে ঢাকা রেখেছিলাম না,
কখন হবে খিচুড়ি? দুটো বেজে গেল। একবার একবার এই উনুন, একবার ওই উনুন করতে করতে দিন চলে যাচ্ছে।
5টায় খাবো বন্ধুরা।
এ মাছ কটা ইয়ে কর গা,
কি ভেজে তেঁতুল দিয়ে?
মাছ কটা ভেজে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে করবে যাবে, সরষে দিয়ে টমেটো দিয়ে দিবি 4-5টা।
হ্যাঁ তা হবে। টকটা লাগবে বেশ। আর সরষে,
গায়ে গায়ে করবি টমেটো অনেকক্ষণ হাজাবি বলি।
হ্যাঁ চাপে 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 দাও, ধরে চাপে দাও, তাদের চাপাও, নাহলে ছেলেগুলো সব আবার খাবার জন্য সব লাফাইছে।
আমাদের দেরি হয়ে গেছে, পাঁচটা দিকে।
লাই মাই তো বারবার দেখতে আসছে যে কত দেরি আর।
কারেন্ট এলো নাকি দেখো তো শোনো মা।
এসছিল পালিয়ে গেল আবার। তাড়াতাড়ি কারণ এলে জলটা ধরে লিও, নাহলে জল নাই তোমাদের আবার দেখবে। কি কলা দিছে মামুন?
বরবটি আর মুগের ডাল,
আর মুগের ডাল নাকি? মটর দাওনি?
মটর, হ্যাঁ কাঁচা মটর দিয়েছি।
কাঁচা মটর? ও মটরশুঁটি
আর সব থেকে আমরা কালো কলাই দেওয়া হলো না,
কাকলাই আছে?
না বাড়িতে নেই, কেনা কিনে আনা হলো না।
তুই তো ঘর থেকে যে নিয়ে এলে না, এখানে আবার উনুনে চাপাইলে আবার তো বৃষ্টি পড়ছে টিপ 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 করে, আবার দেখবে তোমাদেরকে আবার ঘরে ঢুকা করা দেখবে। এই তাড়াতাড়ি কারেন্ট এসছে, জল ধরো, জল ধরো, জল ধরো, জল ধরো।
যেটুকু বস সুইচটা, হ্যাঁ সুইচটা কি
দোলে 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 দেখি দেখি বাবু দোলে দোলে দেখি।
দলে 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 দলে।
ভালো করে ধুয়ে লেনে ভরলে, সব ভরলে। হ্যাঁ সব ভরলে এগুলা, নাহলে আবার কারেন্ট চলে যাবে। এখানে এখন অন্ধকার হয়ে আছে মেঘ।
ওই বালতিটা জলটা ফেলে জলটা ফেলে আগে খানি জলটা ফেলা, তারপরে জলটা ধর, বুঝলি?
হ্যাঁ
লাল ভাবে
দিয়ে দাও।
এখানে দিয়ে দাও খিচুড়িতে। হয়নি এখনো?
তখন আরো দুটো চারটে টমেটো
হয়ে গেছে,
হ্যাঁ, হয়ে গেছে হলুদ হলুদ।
আনে।
হলুদ হলুদ হয়ে গেছে। বা চলো, তুমি তো অনেকক্ষণ থেকে বলছো বাবা খিদে লেগেছে খিদে লেগেছে, চলো হয়ে গিয়েছে।
কি মজা কি মজা কি মজা, বৃষ্টিতে খুব মজা হলো।
খুব মজা হয়ে গেল।
হ্যাঁ, বৃষ্টিতে।
আচ্ছা ঠান্ডা ঠান্ডা বৃষ্টি আবহাওয়া করেছে বলে খুব মজা লাগছে বাবু।
হ্যাঁ
আবার বৃষ্টি আসবে।
না
হ্যাঁ আবার বৃষ্টি আসবে। হ্যালো মামন, না তোমার ওই তোমার তরকারি কমপ্লিট?
ওই তো হয়ে গেছে।
ওইদিকে মামন তরকারিটা মাছের কি করলে, সরষে আর টমেটো দিয়ে মাছ সরষে, আর এদিকে মা বানালো খিচুড়িটা, মানে দুজনা দু রকম করেছে আর কি।
টমেটো দিয়ে
হ্যাঁ ও বেগুন ভাজা।
তলে পাথর ভিলে যায়।
ও খিচুড়িটা হয়ে গেল, ভাগ্য ভালো লাই, কেন বৃষ্টি পড়তে লাগলো আবার। সকাল থেকে সারাদিনই টিপ টিপ করে লেগেছে, একবার তো ভালোই পড়লো, দেখতে পাচ্ছ মাটিগুলো ভিজে আছে। তো আজ খিচুড়ি বানালো, ঠান্ডা ঠান্ডা দিনটা করছে বলে। এটা অনেক বেজেই গেল, 3টে 2:40, 3টে বাজতে গেল।
Happy birthday to you,
তো সরো দেখি,
বাবা হ্যাপি বার্থডে করছো না তুমি
birthday to you,
সরবো।
Mahe?
happy birthday dear happy birthday.
কই সেন্ট কই গো আজকে?
এ বসো গো,
সেন্ট হচ্ছে খিচুড়ি খিচুড়ি।
খেয়ে যান।
তাহলে চামচ লাগবে নাকি বাবু মাহি?
গরম গরম ছোট্ট চামচ।
ও গরম লাগছে। ও
বসো।
হ্যাঁ বসে দিয়ে দাও। কই কলাগুলা দেখতে পাচ্ছি না, ওইদিকে দিয়ে দাও।
কোথায় বসবে?
না চেয়ারটা কই আমার?
চেয়ারটা কোথায় রেখেছে কে জানে?
আমার টুলটা দাও। হ্যাঁ ওইদিকে বসবো তাহলে, ওইদিকে।
ঘটিটাকে জল রেখেছিল।
হ্যাঁ ওইদিকে বসবো, আর ভিজা দিকে তাহলে চাপিয়ে দাও। বন্ধুরা এখানে বসে বসে এখানে আমি খাবার খাই, মুড়ি থেকে ভাত থেকে সমস্ত কিছু এ করেই খাই, কেননা বসতে পারি না। হুম গায়ে গায়ে করেছে নাকি মাছের ইটা আর বেগুন ভাজা।
কমল গিয়ে बुढ़ा भर जाएगा।